সাধারণভাবে মহিলারা দুর্বল চিত্তের হয়ে থাকে, নিকটাত্মীয়দের মৃত্যুতে সহজেই ভেঙে পড়ে। তাদের কবরের কাছে গেলে নারীরা ধৈর্য ধারণ করতে পারবে কিনা এর আশঙ্কা থাকে। এসব বিবেচনায় নারীরা কবরের কাছে গিয়ে জিয়ারত করবে না। মহিলাদের জন্য কিছু শর্ত সাপেক্ষে কবর জিয়ারত করা জায়েজ, তবে নিয়মিত কবরস্থানে না যাওয়াই উত্তম, কেননা মহিলাদেরকে গৃহাভ্যন্তরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। তবে কখনো গেলে শর্তাদির প্রতি অবশ্যই খেয়াল রাখবে। এক, কবরস্থানে গিয়ে কান্নাকাটি, বিলাপ ইত্যাদি করতে পারবে না। দুই, পূর্ণ পর্দার সাথে বের হবে। তিন, যাতায়াত নিরাপদ হতে হবে। কোনো প্রকারের গুনাহ পড়ে যাওয়ার যদি আশঙ্কা থাকে তাহলে যাবে না। দেখতে পারেন আল বাহরুর রায়েক দুই নং খণ্ড একশত পঁচানব্বই নং পৃষ্ঠা এবং রদ্দুল মুহতার দুই নং খণ্ড দুইশত বিয়াল্লিশ নং পৃষ্ঠা এবং হাশিয়াতুত তহাবি আলাল মারাকি পৃষ্ঠা নং তিনশত চল্লিশ, বাদলুল মাজহুদ চোদ্দ নং খণ্ড দুইশত চার নং পৃষ্ঠা।